লোকসভায় ওয়াকফ সংশোধনী বিল নিয়ে চূড়ান্ত রিপোর্ট পেশ করেছে জেপিসি। এই বিলের বিরুদ্ধে মুসলমান সমাজের প্রবল আপত্তি রয়েছে। বুধবার হাজার হাজার মানুষের উপস্থিতিতে প্রস্তাবিত ওয়াকফ বিল সহ একাধিক বিষয়ে মালদা জেলা জমিয়তে উলামার প্রকাশ্য প্রতিবাদ সভা অনুষ্ঠিত হল সুজাপুর বাসস্ট্যান্ডে। সভায় বক্তব্য রাখেন রাজ্য জমিয়তের উলামার সভাপতি তথা রাজ্যের মন্ত্রী মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী। তিনি বলেন, কেন্দ্র সরকার যে প্রস্তাবিত ওয়াকফ সংশোধনী বিল আনতে চাইছে সেটা কোনোভাবেই মানা যাবে না। এর বিরুদ্ধে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন চালিয়ে যাব। এছাড়াও সভায় বক্তব্য রাখেন কেন্দ্রীয় জমিয়তের প্রতিনিধি নওসাদ আদিল, জেলা জমিয়তের সভাপতি হাফেজ নজরুল ইসলাম, সম্পাদক মুফতি মইদুল ইসলাম, জামাতে ইসলামী সংগঠনের নুরুল ইসলাম নাজিদি, ফুরফুরা শরীফের মাওলানা জসিমউদ্দিন, হাফেজ সাইফুল ইসলাম, কারি জয়নুল আবেদিন, নয়মুজা ঈদগাহের ইমাম মুফতি আসাদুল্লাহ, কারি মোহাম্মদ ইমরান আলম প্রমুখ।
নিয়ে সারা ভারতবর্ষের মুসলিম সমাজের মধ্যে চাঞ্চল্যতা দেখা দিয়েছে। প্রতিটি সংগঠন সংস্থা, এমনকি অমুসলিম ভাই যারা সংবিধান পড়ে, ওদের বক্তব্য এটা সাংবিধানিক অধিকার। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গত বিধানসভায় একটা মোশন এনেছে যে আমরা এই বিলকে সমর্থন করি না, কিন্তু ওই নিয়ে ব্যাপক আন্দোলন গড়ে ওঠেনি। আমরা জনগণের চেতনাকে বৃদ্ধি করার জন্য এই ধরনের কর্মসূচি নিয়েছি। দিল্লিতে কি পাশ হবে না হবে বিরোধীরা চেষ্টা করবেন, কিন্তু এক কথায় আমরা বলবো, ওয়াকফ বিল আমরা মানব না, মানব না, মানব না। গণতান্ত্রিক পদ্ধতিতে যতটুকু আন্দোলন করা দরকার তার থেকে বেশি আন্দোলন করব। ফাটাফাটি নয়, জনগণ রাস্তায় নেমে তার প্রতিবাদ করবে।
এই ওয়াকফ বিল সংশোধনের মাধ্যমে কি উন্নয়ন দেখছে সরকার, আপনি কি মনে করছেন?
বলি, সরকার মিথ্যা কথা বলছে। ওয়াকফ সম্পত্তি বলছে নাকি নন গভর্নমেন্ট সব থেকে বেশি। ওদের ধারণা নেই অন্ধ্রপ্রদেশ আর কেরলে হিন্দু দেবত্ব সম্পত্তি যার পরিমাণ লক্ষ একর, আর ওয়াকফ সম্পত্তির পরিমাণ হলো 6 লক্ষ একর। হিন্দু সমাজের ওই সম্পত্তি দেখতে পাচ্ছে না, আমাদের দেখতে পাচ্ছে। মিসগাইড হয়েছে। আর একটা কথা, প্রতিটা মানুষ চায় ভালোভাবে চলবে, খারাপ লোক থাকতে পারে। ইউনিভার্সিটির অনেক ছেলেরা চুরি ডাকাতি করে, কেউ বলবে যে বিশ্ববিদ্যালয় চুরির আখড়া? ওয়াকাফ সম্পত্তি কেউ গোলমাল করলে তার ব্যক্তিগত ব্যাপার। কোরআন হাদিসে ওয়াকাফ সম্পত্তি সাব্যস্ত এবং প্রমাণিত। তারা জানেন না, তারা কেন পড়াশোনা করেন না? পড়াশোনা করুন। 1450 বছর ধরে স্ট্যাটাস চলে আসছে, পৃথিবীর প্রতিটি আপনার দেশে ওয়াকাফ আছে।
তো মানতে হবে। এই সমস্ত আগুন নিয়ে খেলা, মাইন্ডটা চেঞ্জ করতে চাইছেন যাতে কেন্দ্র সরকারের দোষ ত্রুটিগুলো ধরতে না পারে মুসলমান নিজেদের মধ্যে, আর এই গুঁতোগুতিটা হোক, এতে আখের লাভ হবে না। আমরা এখন বুঝে নিয়েছি যে নিজেদের ছোটোখাটো ঝগড়া আর নেই, লড়াই হবে সংঘবদ্ধ।
উলামা হিন্দের পক্ষ থেকে ঐতিহাসিক সমাবেশ থেকে আমরা বার্তা দিতে চাচ্ছি, ওয়াকফ সংশোধনী বিল জোর করে 27 তারিখে জেপিসিতে 16-10 ভোটে পাশ করেছে। আমরা ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে জানাতে চাচ্ছি, আপনি বিল প্রত্যাহার করুন, নইলে আমরা ভারতবর্ষে এমন আন্দোলন করব, আপনি যে কৃষি বিল প্রত্যাহার করতে বাধ্য হয়েছিলেন, অনুরূপ ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহার করতে হবে আপনাকে।
এই সভা আমি এসেছি মূলত আমাদের ভারতীয় সংবিধানকে বাঁচাবার জন্য, কারণ ভারতের ডক্টর বি আর আম্বেদকরের নেতৃত্বে 1949 সালে স্বাধীনতার পরে যেই সংবিধান আমাদের দেশে চালু হয়েছিল, আজকে সেই সংবিধান ভারতীয় জনতা পার্টি কেন্দ্রীয় সরকার বাতিল করার চেষ্টা করছে। এই অপচেষ্টার বিরুদ্ধে আমার কলকাতা থেকে এত দূরে মালদায় আসা এবং মালদা থেকে আমি সমস্ত ভারতের মানুষকে এই জানাতে চাই, এ ভারতবর্ষের আজকের আম্বেদকরের তৈরি করা যেই সংবিধানে ভারত চলছে, সেটা যদি বদলে যায় তাহলে ভারতবর্ষে হিন্দু মুসলিম সম্প্রীতির জায়গা থাকবে না, এবং সেটাই চাইছে ভারতীয় জনতা দলের কেন্দ্রীয় সরকার। এবং ভারতবর্ষের মূল কাঠামো কিন্তু হিন্দু মুসলিম সম্প্রীতি, এটা আমাদের কাউকেই ভুললে চলবে না। তাই আসুন হিন্দু মুসলিম সম্মিলিতভাবে আমরা ভারতীয় জনতা পার্টির এই অপচেষ্টার বিরুদ্ধে।
মালদা থেকে জাকির শেখের রিপোর্ট, Chetana News.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা Jibanti bus stand, Shahid Haji market, Kandi, Murshidabad. যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।